ডিমকে স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচনা করা হয়। একে বলা হয় সুপারফুড। ডিম খেতে যেমন সুস্বাদু, তেমনি এটি পুষ্টিগুণেও ভরপুর। এতে উচ্চ পরিমাণে প্রোটিন, প্রচুর ভিটামিন ও খনিজ রয়েছে। এত উপকারী খাবার হওয়া সত্ত্বেও ডিম খেলে বিপদ হতে পারে। বিশেষ করে ডিম খাওয়ার পর কিছু খাবার খাওয়া মোটেই নিরাপদ নয়। এই খাবারগুলো খেলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ শারীরিক অনেক ধরনের জটিলতা হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। ডিম খাওয়ার পর কোন কোন খাবার খাওয়া যাবে না তা নিয়েই আমার আজকের ভিডিও, আর তাই পুরো ভিডিওটি দেখুন। একটি সেদ্ধ ডিমে রয়েছে আটাত্তর ক্যালোরি, ছয় দশমিক তিন গ্রাম প্রোটিন, পাঁচ দশমিক চৌত্রিশ গ্রাম ফ্যাট ও সামান্য কার্বোহাইড্রেট। এছাড়াও রয়েছে calcium, potassium, magnesium, iron, iodine, selenium, phosphorus, vitamin A, vitamin B twelve, vitamin B five, vitamin D, zinc, folate, antioxidant, choline, lutein, zeaxanthin. এত পুষ্টি উপাদানে ভরপুর থাকা সত্ত্বেও অনেকে কোলেস্টেরলের ভয়ে ডিম খান না। এটি মোটেও ঠিক নয়, কেননা একটি ডিমে একশো ছিয়াশি মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, যা খুব বেশি নয়। যারা ডিম খেতে চান না কিংবা ডিম খাওয়ার পর যারা সম্পূর্ণ সুস্থ থাকতে চান, তারা সাবধান থাকুন। ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে কিংবা নির্দিষ্ট সময় পর্যন্ত এমন খাবার খাওয়া যাবে না যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশেষ করে ডিম খাওয়ার পরপরই চিনি বা চিনি জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্তে জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। খুব সামান্য পরিমাণে চিনি পেটে গেলে অসুবিধা নেই, তবে দুই থেকে তিন চামচ বা তার বেশি চিনি গেলে বিপদ হতে পারে। ডিম খাওয়ার পরে কোমল পানীয় খাবেন না। এই জাতীয় পানীয়ে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে। এ কারণে ডিম খাওয়ার পরে কোমল পানীয় খাওয়া মোটেই উচিত নয়। ডিম সেদ্ধ বা ডিম পোচের পরে চা বা কফি খেলে বিপদের আশঙ্কা নেই, কিন্তু ওমলেট খাওয়ার পরে চা কফি মোটেই খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, অম্বল হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। যারা সকালের নাস্তায় ডিম সেদ্ধ খান এবং এর সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ফল খান, তারা একটু সচেতন থাকুন। ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে কিংবা ডিম খাওয়ার পরপরই খাদ্য তালিকায় তরমুজ রাখবেন না, কেননা ডিম ও তরমুজ একসঙ্গে খেলে পেটের গোলমাল হতে পারে এবং তা থেকে হঠাৎ করে ভয়ঙ্কর বিপদ হতে পারে। সয়া মিল্ক স্বাস্থ্যের জন্য উপকারী, তবে ডিম খাওয়ার পরে এই দুধ খাওয়া উচিত নয়, কেননা সয়া মিল্ক ডিমের সব পুষ্টিগুণ নষ্ট করে দেয়। সুতরাং বুঝতেই পারছেন, ডিম তো অবশ্যই খাবেন। ডিম খাওয়ার পরপরই এই সংক্রান্ত খাবারগুলো খাবেন না, খেলে বিপদ হতে পারে।